আজকে আপনাদের ইটালির ছেলে মেয়েদের Life style সম্পর্কে বলবো। এদের লাইফ স্টাইলটা আসলে ভিন্ন রকম। একটা বাচ্চা যখন জন্মগ্রহণ করে তখন থেকে 18 বছর পর্যন্ত এদেশের সরকার তাদের দায়িত্ব নেয় এবং প্রতি মাসে তাদের জন্য স্পেশালি একটা ভাতা আছে, এটা 18 বছর পর্যন্ত পে করে সরকার। তার বাবা মাকে এটা নিয়ে কোনো প্রেশান বা কোনো চিন্তা করতে হয় না। যখন তারা 18 বছর পূর্ণ হয় তখন যে যার মতন আলাদা হয়ে যায়, ছেলে হোক মেয়ে হোক, তাদের ইচ্ছা স্বাধীন মতন জীবনযাপন করে। কোনো ছেলে অথবা মেয়ে তাদের জীবন সঙ্গী হিসেবে যাকে ইচ্ছা চুজ করে নিতে পারে এবং এখানে তার মা বাবা কোনো হস্তক্ষেপ করতে পারে না। এরপরে তারা কেউ পড়াশোনা শেষ করে অথবা পড়াশোনা থাকা অবস্থাকালে তারা একটা জব করবে, জবের পাশাপাশি লাইফটাকে এনজয় করবে। সেটা কিভাবে সেটাই আজকে বলবো। তারা সকালবেলা কাজে যাবে, বিকালে আসার পরেই কারো যদি লাইফ পার্টনার থাকে তাকে নিয়ে ঘুরবে, অথবা দেখা গেছে ফ্রেন্ড সার্কেল আছে যারা, তাদের সাথে আড্ডা দিবে এবং রাত্র হলে তারা ডিস্কোতে যাবে এবং লাইফটাকে এনজয় করবে। মা বাবা নাই, কেউ নাই,
মা থাকতেও মা নেই।
মা থাকতেও মা নেই, বাবা থাকতেও বাবা নেই, তাদের সাথে তারা কন্টিনিউ দেখা সাক্ষাৎ করে না। তাদের সাথে তারা সপ্তাহে একদিন অথবা মাসে তারা
বলেন তাদের মা আসে, তারা আবার কাজে যায় না।
এবং তাদের মা বাবাও তাদের এই দেশে 60 বছর পর্যন্ত কাজ করতে হয়, তারপরে সরকার আবার ভাতা দেয়। এই পর্যন্ত তাদেরকেও তাদেরকেও কাজ করতে হয় এবং এরপরে তারা ভাতা পায় যখন, তখন তারা তাদের লাইফটাকে নিয়ে এনজয় করে এবং এইভাবে এখানে লাইফ স্টাইলটা চলতেছে। এবং এখানে বিয়ে শাদী হয় না, দেখা গেছে কেউ কাউকে ভাল লাগছে তাকে নিয়ে সংসার করতেছে, সেখানেই ছেলে সন্তান তাদের সন্তান হচ্ছে, সন্তানরা বড় হচ্ছে এবং তারাও আবার আলাদা হয়ে যাচ্ছে। কারো যদি মনে হয় যে না এখন বিয়ে করা দরকার, তখন তারা বিয়ে করে এবং ম্যাক্সিমামই কেউ বিয়ে করে না।
আমাদের দেশ।
আর আমাদের লাইফটা অনেক সুন্দর, মা বাবা আছে, ভাই বোন, আত্মীয় স্বজন সবাইকে নিয়েই আমরা থাকি। আসলে একটা কথা আছে, নদীর এই পারে মানুষ মনে করে ওই পারের মানুষগুলো অনেক সুখে আছে, আর ওই পারে মানুষ মনে করে যে এই পারের মানুষগুলো অনেক সুখে আছে। বাস্তবতা হলো কি, আমরাই সুখে আছি। কারণ হয়তোবা কেউ ইটালিয়ানদের কাঁদতে দেখেনি, কিন্তু আমি দেখেছি অনেকে অনেক কান্না করে। আবার এরা তো প্রচুর পরিমাণ অ্যালকোহল সেবন করে, কারণ এদের মনে অনেক কষ্ট, অনেক কষ্ট। তো টাকা পয়সাই সুখ দিতে পারে না, টাকা পয়সা ধন সম্পদ এগুলা কাউকে কখনো সুখ দিতে পারে না।